আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে 22শে আগস্ট আমি যে টপিকটা নিয়ে আসলাম, এই টপিকটা হলো তাকামুল সার্টিফিকেট লোড আনলোডের পেশার ট্রেনিং সেন্টার চালু হচ্ছে 24শে আগস্ট 2025। লোড আনলোড পেশার ট্রেনিং 3 দিনের ট্রেনিং চালু হচ্ছে। 3 দিন ট্রেনিং করবেন, ট্রেনিং করার পরে গিয়া যদি পরীক্ষা দেন তাহলে আপনি উত্তীর্ণ হতে পারবেন লোড আনলোডের পেশায়। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আপনাদেরকে। আমি স্পষ্টভাবে বুঝিয়ে দেবো যে কোথায় ট্রেনিং সেন্টারগুলি চালু হবে এবং কোথায় গিয়ে আপনি ট্রেনিং দিতে পারবেন এবং এটার সুযোগ সুবিধা কি, কিভাবে দিবেন, কি করবেন, সম্পূর্ণ তথ্য আমি দেওয়ার চেষ্টা করব। আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করবেন, প্লাস অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে, আমাকে ভালো লাগে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিবেন। লাইক দিলে আমি সবচেয়ে বেশি খুশি হই। তারপর আমি কিছু কথা বলি। দেখেন, আমাদের বাংলাদেশের কিছু মানুষ আছে, তাদের মন মানসিকতা এতটা যে নিকৃষ্ট, এতটা যে খারাপ, আপনার কমেন্টে এসে অনেক বাজেবাজি বলে। আমি আমার কয়েকটা ভিডিওতে বলেছি যে তাকামুল সার্টিফিকেট আমার মাধ্যমে বানাতে পারবেন, আমাদের অফিস আছে ঢাকাতে, আমাদের অফিস আছে। তবে এই তাকামুল সার্টিফিকেটটা আমি বানাই না, আমাদের অফিসে যে স্টাফ আছে উনি আবেদন করে দেয় এবং কন্ট্যাক্ট করে তাকামুল সার্টিফিকেটটা বাহির করে দেয়। কন্ট্যাক্ট করার কারণে টাকা বেশি যায়। আপনি যেটা চিন্তা করবেন, একটা রাস্তা যখন বৈধ রাস্তা যখন 2 নম্বর ভাবে যাবে তখন কিন্তু টাকা বেশি হবে। এই টাকার অঙ্কের চাওয়ার কারণে কিছু কিছু বাংলাদেশি পাগল আছে, তাদের মাথার যে ব্রেন আসলে খারাপ, তারা উল্টাপাল্টা কমেন্ট করে। তো যাক, এখন আসি আমি মেইন পয়েন্টে। বাংলাদেশের যে এজেন্টগুলি আছে ওনারা এবং বাইরের সাথে বৈশা আমাদের প্রবাসী কল্যাণ যে মন্ত্রণালয়ের যে সচিব আছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা যিনি দায়িত্ব আছে, সবাই মিলে চেষ্টা করতেছে যে লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনার পেশার যাতে সার্টিফিকেট না লাগে। এটা নিয়ে খুব একটা তড়িঘড়ি চলছে। ইনশাআল্লাহ এটার একটা ভালো ফল আসবে সামনে, যাতে তাকামুল সার্টিফিকেট লাগে না লোড আনলোডের পেশায়। এখন তারা একটা সিস্টেম চালু করতে যাচ্ছে, যারা লোড আনলোডের পেশায় যাবেন তাদেরকে আগে ট্রেনিং দিয়া পরবর্তীতে আপনি যাতে সার্টিফিকেটের জন্য আবেদন করেন, যাতে আপনি ফেল না হন। এই সুযোগটা কিন্তু ভালো একটা সুযোগ এবং এটা একটা আমাদের জন্য সুখবর। যারা সৌদি আরবের লোড আনলোডের পেশায় যাবেন তাদের জন্য ভালো একটা দিক এবং ভালো একটা সুখবর। এই ট্রেনিং সেন্টারগুলো যদি আপনি ট্রেনিং করেন তাহলে কিন্তু 3 দিন যখন ট্রেনিং করবেন, তারা ট্রেনিং আপনাকে বুঝাবে যে কিভাবে আপনি মাল উঠাবেন, কিভাবে মাল রাখবেন এবং কোথায় রাখতে হয়, কিভাবে বসতে হয়, কিভাবে ধরতে হয়। এগুলি যখন আপনি শিক্ষা দিবে, তখন যখন আপনি সাধারণভাবে একটা জ্ঞান নিয়ে যাবেন, যখন পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষা আপনি উত্তীর্ণ হবেন। আমি মনে করি এই ট্রেনিংটা শুরু করাতে আমাদের যারা প্রবাসে আসবে লোড আনলোডের বিষয়, তাদের জন্য অনেকটা লাভজনক হবে।
আর এই ট্রেনিং সেন্টারটা কিন্তু আপনার 24 তারিখে চালু হতে যাচ্ছে। এই ট্রেনিং সেন্টারগুলি বাংলাদেশের 8টি স্থানে আছে এবং 8টা শাখা খুলতে যাচ্ছে। 8টি স্থানের ভিতরে প্রথম আপনার এই ট্রেনিং সেন্টারটা হলো ঢাকাতে, 1 নম্বর। 2 নম্বরে আপনার জামালপুর, 3 নম্বরে কুষ্টিয়া, 4 নম্বরে সুনামগঞ্জ, 5 নম্বরে লক্ষ্মীপুর, 6 নম্বরে কুড়িগ্রাম, 7 নম্বরে জামালপুর, 8 নম্বরে কেরানীগঞ্জ। এই 8টি স্থানে আপনি ট্রেনিং দিতে পারবেন। এখন আপনি 2000 টাকা দিয়া ভর্তি হওয়ার পরে আপনি যদি মনে করেন যে আপনার বাড়ি কুড়িগ্রাম, আপনি কুড়িগ্রামের জায়গায় আপনি ট্রেনিং দিতে পারবেন। আপনি যদি কুমিল্লাতে হয় বা নোয়াখালীতে হয়, আপনি লক্ষ্মীপুরে ট্রেনিং সেন্টারে ট্রেনিং দিতে পারবেন। এরকম বাধ্যতা নাই যে আপনি ভর্তি হয়েছেন ঢাকাতে, আপনার ঢাকা দিয়ে দিতে হবে। আপনি যেখানেই কিন্তু যেই জায়গাতে আপনি 2000 টাকা দিয়ে আপনি ভর্তি হন, আপনার যেই সেন্টার, এই 8টি সেন্টারের ভিতরে আপনি যেখানে আপনার সুবিধা ওই জায়গায় গিয়ে আপনি ট্রেনিং দিতে পারবেন। এটা আপনার জন্য সুবিধা। ট্রেনিং দেওয়ার পরে গিয়া আপনি আপনার যে কোনো স্থানে গিয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন। $50 দিয়ে যখন আপনি আবেদন করবেন, তখন আপনার মন মতো আপনি যেই সেন্টারে ভালো লাগে ওই সেন্টারে আপনি পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দেওয়ার পরে গিয়া আপনি যখন সার্টিফিকেট পাবেন, ওই সার্টিফিকেট দেওয়া কিন্তু আপনি সৌদি আরবের ভিসা বা মুফা যে কোনো কাজে লাগুক না কেন আপনি এটা কাজে লাগুক। যখন এখন বর্তমানে মুফার জন্য প্রয়োজন হয়, আপনি মুফা করতে পারবেন। আর যাদের ভিসার দরকার, যাদের 13 তারিখের পরে যাদের মুফা হয়েছে, তাদের কিন্তু অবশ্যই ভিসার জন্য আবেদন করলে তাকামুল সার্টিফিকেট লাগবে, আপনি তাকামুল সার্টিফিকেট ব্যবহার করতে পারবেন। তবে এই ট্রেনিং সেন্টারগুলি চালাবে SBP, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তাকামুল সেন্টার যারা পরিচালনা করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভালো ভালো একটা সুন্দর পরিকল্পনা করেছে যে লোড আনলোডের পেশায় যাবে তাদের জন্য একটা ট্রেনিং সেন্টার দিচ্ছে এবং এই ট্রেনিং সেন্টারে গিয়ে তারা যে কোনো জায়গায় ট্রেনিং করার পরে পরীক্ষা দিতে পারবে। এটা অত্যন্ত ভালো একটা দিক। যারাই বর্তমানে বাংলাদেশ থেকে আপনি লোড আনলোড পেশা আসবেন, আপনার জন্য অত্যন্ত একটা সুখবর। আপনারা তবে আমি একটা কথা বলে রাখি, যারা 6, 7, 8, 9 পর্যন্ত লেখাপড়া করছেন তাদের জন্য অবশ্যই একটা ভালো দিক হবে। আর যারা লেখাপড়া করেন না, আপনারা চেষ্টা করবেন আপনারা কিভাবে এটাকে আয়ত্ত করা যায়। আর যারা বেশি লেখাপড়া করছেন তারা তো অনেকটাই ভালো। তো যারাই কম হোক বেশি হোক লেখাপড়া করছেন, ট্রেনিং সেন্টারে চেষ্টা করবেন ট্রেনিংটা ভালোভাবে মনোযোগ দিয়ে যদি আপনি শুনেন বা শিখেন, পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। আর যারা লোটানোর পেশায় ছিলেন বা অন্যান্য পেশায় ছিলেন, চিন্তা ভাবনা করছেন যে আপনি অন্য লোকের মাধ্যমে টাকার বিনিময়ে সার্টিফিকেট নেবে, তাদের জন্য অনেকটাই সাফল্য হবে। আপনি নিজে পরিশ্রম করে আপনি পরীক্ষা দিয়ে সার্টিফিকেট পাবেন, আপনার জন্য অনেকটা ভালো। তা আশা করি যারাই বর্তমানে লোটানো পেশায় যাবেন তাদের জন্য অত্যন্ত একটা সুখবর। আর আমি আবারও বলি, আমার চ্যানেলটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট করে লাইক দিবেন, আর খারাপ মন্তব্য নেবেন না, খারাপ কমেন্ট করবেন না। আমি কখনো কারো কাছ থেকে টাকা পয়সা নেই না। আমার উদ্দেশ্য হলো শুধু প্রচার করা, আপনাদের সহযোগিতা করা, বাংলাদেশ থেকে যারা প্রবাস আসবেন তাদের সহযোগিতা করা এবং সৌদি আরবে যারা থাকেন তাদেরকে আমি সহযোগিতা করা। আমার মেন উদ্দেশ্য ছিল সহযোগিতা করা। আমার উদ্দেশ্য নয় আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া। আমি এই ধরনের লোক না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রাখছে। আজকে পর্যন্তই, দেখা অন্য ভিডিওতে। খোদা হাফেজ।